আমি Dr. M. R. Rahman Rajib. আমি এই শিশু স্বাস্থ্য সেবায় প্রায় 22 বছর ধরে আছি। আমার এই পথ চলা রাজশাহী মেডিকেল কলেজ থেকে। আমি রাজশাহী মেডিকেল কলেজ থেকে গ্র্যাজুয়েশন করে পরবর্তীতে শিশু হাসপাতালে দীর্ঘ 5 বছর ট্রেনিং করেছি। সেখান থেকে ট্রেনিং করে Bangladesh Institute of Child Health থেকে ওখানে শিশু স্বাস্থ্যের উপর উচ্চতর ডিগ্রি নিয়েছি, DCH। পরবর্তীতে আমি সলিমুল্লাহ মেডিকেল কলেজেও দীর্ঘদিন চাকরি করেছি। বগুড়া মোহাম্মদ আলী হাসপাতালে Senior Consultant হিসেবেও কর্মরত ছিলাম। বর্তমানে আমি Senior Consultant হিসাবে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে আছি। আমার এই দীর্ঘ জীবনে আমি অনেক দিন ধরে কাজ করেছি জাতীয় অধ্যাপক ন্যাশনাল প্রফেসর M.R. খান স্যারের সাথে। আমি তার সাথে দীর্ঘ 15 বছর ধরে কাজ করেছি 2005 থেকে 2016 সাল পর্যন্ত। এবং তার সাথে কাজ করতে যেয়ে আমি তাকে বাংলাদেশের শিশু স্বাস্থ্যের পিতা বা ফাদার অফ পেডিয়াট্রিক্স বলা হয়। তার সাথে আমি যেমন সেন্ট্রাল হাসপাতালেও কাজ করেছি, শিশু স্বাস্থ্য ইনস্টিটিউটে কিংবা নিবেদিতা হাসপাতাল, এবং সাথে আমি কাজ করেছি তার চেম্বারে। এবং দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতায় তার সাথে আমি দেখেছি কিভাবে রুগীগুলোকে চিকিৎসা দিতে হয়। এবং একটা রুগীর চিকিৎসার ব্যাপারে সবচেয়ে বেশি যেটা হলো কাউন্সিলিং। বাংলাদেশ চিকিৎসা ব্যাপারের যেটা প্রেক্ষাপটে সবচেয়ে বেশি যেটা কাউন্সিলিংটা প্রয়োজন। আমরা হয়তো বা কাগজে কলমে অনেক চিকিৎসা দিচ্ছি, কিন্তু সেই চিকিৎসাটা তখনই ফলপ্রসূ হবে সেই চিকিৎসাটা যদি আমরা বাবা মাকে বা তার আত্মীয় স্বজনকে ঠিকমতো বোঝাতে পারি। এই কারণে আমাদের শিশু চিকিৎসায় দরকার হলো, শিশুরা যেহেতু তাদের নিজস্ব সমস্যাগুলো বলতে পারে না, সেই জন্য বাবা মার কাছ থেকে শুদ্ধভাবে সুন্দরভাবে শুনে এবং তাকে আবার যদি আমরা সুন্দরভাবে বোঝাই দিতে পারি, তাহলে চিকিৎসাটা আরও সুন্দর এবং ফলপ্রসূ হয়।